তো হ্যালো গাইজ, এটা হচ্ছে আমার বার্থডে স্পেশাল ভিডিও। ভিডিওটা কালকে ছিল চার তারিখের, তো কালকে আপলোড করতে পারিনি কারণ অনেকটা রাত হয়ে গেছিলো।
হাই গাইস, তো আমি Ishita, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমার বার্থডে, আর আমার বার্থডে তো আজকে জানি না কেমন কী হবে। সকাল থেকে পুজো টুজো দিয়ে রান্না বান্না করে বাড়িতে এই বেরালাম। এখন তাও বেরোনোর কথা ছিল একটার সময়, কিন্তু এখন আড়াইটে বেজে গেছে। বরের সাথে দেখা করতে যাব, স্পেশাল দিন স্পেশাল মানুষের সাথে একটু দেখা করে আসি। যাই না সারপ্রাইজ তো লাগবে না আমার, কিন্তু একটু টাইম স্পেন্ড করলেই অনেকটাই। তো হট করে সকালবেলা বলছে যে ভেবেছিলাম তোমার বাড়িতে যাব, তো সন্ধ্যাবেলা কি কেক কাটিং ফাটিং করবো, তো বোরিং লাগতো, সারাদিন তো টাইম কাটাতে পারতাম না, ওর তো অফিস আছে, তাই জন্য বললো অফিস ছুটি করে তারপর একটু বেরাও ওখানে ঘুরতে। তোর অফিসের দুটো একজন কলিগ আর তার গার্লফ্রেন্ড, মানে বউ হয়ে গেছে অলরেডি। তো আমরা চারজন মিলে ভাবছি একটু কল্যাণীতে মেলা আছে, মেলাতে যাব। তো সেরকমই একটা প্ল্যান আছে মেলায় যাওয়ার, তো তাই জন্য রেডি ফেডি হয়ে বেরিয়েছি। আমার বর আবার বলছে একটু সাজুগুজু করে এসো, ভালো করে ড্রেস আপ করে মেকআপ করে এসো। মেকআপ, আমার মেকআপ বলতে একটু লিপস্টিক পরা, একটু ইয়াররিংস তো আমার ফেভারিট, লং ইয়াররিংস, আর একটা টিপ পরে কাজল পরে, ব্যাস এই নর্মাল, আর কিছুই করিনি। তো এবার যাচ্ছি, আড়াইটে বেজে গেছে, যেখানে একটা যাওয়ার বেরোনোর কথা ছিল সেখানে আড়াইটে বাজে। বাড়িতেও কাজ বাজ করে সব কিছু করে অনেকটা টাইম লেগে যায়। তো যাই দেখি কতদূর কী হয়। তো দেখতে থাকো তোমার ব্লগটা, শেয়ার করব যদি পারি কিছু মুভমেন্ট মেলার শেয়ার করব।
আমি জানি অনেকেই আমার ভিডিও দেখে, দেখার পরেও মানে দেখে লাইক ফাইক করে না, তো আমার মনে হয় যে একটা লাইক করলে খুব প্রবলেম হয়ে যাবে না। তো ছাড়ো এসব কথা। আমি সৌরভের জন্য ওয়েট করছিলাম, তো সৌরভ ফাইনালি চলে এসছে। এবার ওয়েট করছি আরও যে দুজন যাবে তাদের জন্য। তো আমি জানতাম না যে আমার জন্য মানে কেক ফেক ওরা রেডি করে রেখেছে। তো আমরা এখান থেকে ফাইনালি ওদের জন্য একটু ওয়েট করছিলাম এখানে দাঁড়িয়ে। তো এখন যাবো একটা রেস্টুরেন্টে কেক কাটিং করার জন্য।
ভয় ডরে মা বাপ নেই আর।
নেই।
কোথায় নিয়ে যাচ্ছে কি জানি।
এরকম লিফটে ফিফটে করে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের?
আরে আবার আবার ব্লক করবে। এই আর ব্লক এক্ষুনি বন্ধ করে, এরপরে
তো আমি এত কিছু জানতাম না। অলরেডি আমি রেস্টুরেন্টে আসার পরে দেখি ওরা অনেক কিছু কমপ্লিট করে রেখেছে, ওরা আমাদের জন্য বাসি ফাসি দিয়ে মানে অনেক কিছু।
রাখা আছে, খুলবা,
এটা কি করব?
এই এই সরো সরো সরো, এই সাইডে
নিয়ে চলে আসবে।
এটা কি ভ্যাপু বাজায় না কি করে কি জানি।
এটা দিয়ে কি করব? তো বাজাবো?
দাও দেখি বাজে কিনা। বাজে তো ভাই। এই বাসি মাসি খুলে রেখে দিয়েছে। এ বাজে।
তোমরা কি এখন এইগুলো বাজাবে?
এই পাশ, হ্যাঁ হ্যাঁ এই পাশে লাইটে জ্বালিয়ে দিতে হবে।
দেবে দেবে দা।
আরে যার বার্থডে সেই ভিডিও করে বেড়াচ্ছে।
তবে আমাকে
আমার কেকটা
এটা দাও, এগুলো দাও, এটা দাও।
এই হ্যাঁ দাদা পাশে আসো।
ওয়াও সুন্দর তো, একটা সুন্দর। আমি এরকম ভেবেছি আমি সৌরভের জন্য বানাবো।
বাহ, না কাটো,
ছবি তুল, তুমি ভিডিও করে দাও। হ্যাঁ ভিডিও হচ্ছে। সোজা করে তুমি কি পোকা।
ধরলাম।
এ বাসিটা কই?
Happy birthday to you,
কাটো কাটো কাটো। Happy birthday,
Happy birthday to you, happy birthday dear Ishita.
happy
Happy birthday.
happy birthday to you.
আমি খাইনি।
চাকুটা দিয়ে কে খাওয়ায়?
দাঁড়াও, এটা দিয়ে
না।
কি রে ভাই, গুড় দিয়ে নাকি? ও খাই দাও, ভালো কেকটা, ও কেক দিয়ে খেয়ে নেবো।
এবার।
Happy birthday. না
চারটে করে ছবি তুলতে হবে।
না।
তোমার ভালো কিন্তু ভাই।
কল্যাণীতে এই রেস্টুরেন্টটা খুব চেনাশোনা এদের, তাই জন্য আমার জন্য একটা বার্থডে গান চালিয়েছে আর এই ড্রিঙ্কটা আমাকে ফ্রি দিয়েছে মানে রেস্টুরেন্ট থেকে, আর এখানে গান ফান চালিয়ে দিয়েছে। কল্যাণীর রেস্টুরেন্টের খাবারগুলো এত সুন্দর। আর তারপরে চলে এসেছি আমরা মেলাতে। মেলাতে ঢোকার জন্য টিকিট কাটতে হয় ত্রিশ টাকা করে। তো এই মেলায় আমরা ত্রিশ টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকেও গেছি। এখানে এটা হচ্ছে বই মেলা, তো অনেক রকম বিভিন্ন রকম যে যেরকম বই চাবে বই পেয়ে যাবে মেলাতে। এখনও অনেক দিন হবে মেলাটা, এক সপ্তাহেরও বেশি। তো এখানে শুধু বই না, বইয়ের সাথে সাথে ফুড স্টলও আছে। তারপর বাচ্চারা বিভিন্ন রকম মানে রান্না বান্না বাড়ি থেকে করে নিয়ে এসে বিক্রি করছে, সেগুলোই মানে খাওয়া দাওয়া তোমরা করতে পারবে টাকা দিয়ে কিনে। আর এখানে বিভিন্ন রকম ফাংশান আছে, এক একজন সব মানে গায় গান নাচ সব রকম হচ্ছে। তো সাত তারিখে এখানে হিমেশ আসবে গান করতে।
আর এগুলো হচ্ছে পুরোপুরি বুক স্টল, তারপরে আছে ফুড স্টল, তারপরে জামা কাপড়ের স্টল, মানে যে যেরকম মানে সব রকম জিনিস পেয়ে যাবে। তো মেলাটা এত বড় এত বড় ঘুরে দেখতে অনেকটা সময় লেগে গেছে। তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা কেনাকাটা করে নিয়েছি অলরেডি। তারপরে একটু ফাংশন দেখলাম, দেখার পরে কিছু ছবি টবি তুলেছি, তোলার পরে এই যে একটু খাওয়া দাওয়া করছিলাম। এখানে আমরা পাওভাজি খাচ্ছিলাম, মানে মানে রেস্টুরেন্ট থেকে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা খেয়ে পেট ভরে গেছে। তারপরেও একটু ইচ্ছা হলো সবাই মিলে এক পিসই নিই। তো এই এখান থেকে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এখানে কাকুটা যখন রান্না করছিল আমি কিছু শর্টও নিয়ে নিয়েছি তোমাদের জন্য। তো আমার সত্যি কথা বলতে তরকারিটার জন্য ভালো লাগেনি, কারণ তরকারিটা একটু পুরো আলুর ওপরে করেছিল, এই জন্য ভালো লাগেনি, মাটার ফাটার কিছুই দেয়নি। তো এখান থেকে যা হোক খাওয়া দাওয়া করেছি, মেলার খাবার তোমরা তো বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়া কিছু করে আর সাথে একটু ফুচকা খেয়েছিলাম লাস্টে, মানে পেটে জায়গা নেই তাও মানে মনের খিদে, মানে চোখের খিদে যেটাকে বলা হয়, তো সেটা ঝপাঝপ করে করে তা আমরা ওখানে মিনিমাম সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত ছিলাম। তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম, বাড়ি আসতে প্রায় বারোটা বেজে গেছিলো আমাদের। তো এবার আমরা এখান থেকে একটু পাওভাজি সবাই মিলে খেয়ে নেবো। লাস্টে কেউ খায়নি, লাস্টে আমায় আমি ফেলেও দিয়েছি। তো এটা আমাকে মৌ গিফট করেছে। মৌ বলতে আমার যে কলিগ, সৌরভের যে কলিগ ছিল ওর যে বউ, সে আমাকে গিফট করেছে। তো আমার পছন্দ হয়েছিল, ওই জন্য ও বলছে আমি টাকা দিচ্ছি, তো ও আমাকে গিফট করেছে বার্থডে হিসাবে। আর এইখানে দেখো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, যেটা হচ্ছে আমার বর মাঝে মাঝে এরকম আমার ব্যাগ নিয়ে মানে নিয়ে হাঁটে যাতে আমার কষ্ট কম হয়, বাট আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবসময় ও এরকম করে, তো জাস্ট এটা কোনো বড় বিষয় না, সব ছেলেরাই হয়তো করে। তো আমি বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। আর বাড়িতে আসার আগে আমরা একটু মাটন বিরিয়ানি নিয়ে এসেছিলাম, বাট পরে তোমাদের বিশ্বাস করবে না, মাটন বিরিয়ানির জায়গায় সেখানে আমাদের চিকেন বিরিয়ানি দিয়ে দিয়েছে। মাটন বিরিয়ানির টাকা দিয়ে, এটা হচ্ছে রায়তা, একটা ডিম সেদ্ধ আর একটু মাটন বিরিয়ানির জায়গায় চিকেন বিরিয়ানি দিয়ে দিয়েছে। খাওয়ার পরে বুঝতে পেরেছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এগুলো হচ্ছে আমাকে গিফট করেছে। এটা আমার এই জামাটা আর কানেরটা আমার বর গিফট করেছে, এই চুড়িটা তো বললাম মৌ গিফট করেছে, আর চকলেটগুলো আমার ভাই গিফট করেছে। তো ভিডিওটা এইটুখানি ছিল, তোমাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে, আর প্লিজ একটু লাইক করে দাও, কোনো প্রবলেম হবে না, একটু লাইক করলে আমার একটু ভালো লাগে ভিডিও বানাতে। তো তোমরা তো জানোই যে ভিডিও শেষে একটু ছবি আপলোড করাটা আমার স্পেশালিটি ভিডিওর, তো কিছু মাইন্ড করো না যদি কিছু খারাপ বলে থাকি। তো ভিডিওটা এইটুখানি ছিল, টাটা, বাই বাই।